সংবাদ সোমালিয়ার খবরের জেরে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে নিখোঁজ বাবাকে দ্রুত খুঁজে পেলেন মেয়েরা। আর এই কাজে তৎপরতার সঙ্গে সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেয় হুগলি জেলা গ্রামীণ পুলিশ। তার ফলেই এত তাড়াতাড়ি তাকে উদ্ধার করা সম্ভব হয়। উল্লেখ্য, বৃহস্পতিবার সকালে হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে যান খানাকুলের জগৎপুরের বাসিন্দা জগদীশ বেড়া। তিনি ওই হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। আর সেই খবর সঙ্গে সঙ্গে প্রচারিত হয় সংবাদ সোমালিয়া চ্যানেলে। তা দেখেই হরিপালের অনন্তপুরের বাসিন্দারা জগদীশ বাবুকে চিনতে পারেন। তারা সঙ্গে সঙ্গে খবর দেন হরিপাল থানায়। আরামবাগ থানাও আগেই জগদীশবাবুর ছবি বিভিন্ন থানায় পাঠিয়ে দিয়েছিল। তাতে নিশ্চিত হয়েই হরিপাল থানার পুলিশ তাকে উদ্ধার করে পরিবারের লোককে খবর দেন। সঙ্গে সঙ্গে জগদীশবাবুর দুই মেয়ে রীতা মণ্ডল এবং পম্পা মণ্ডল হরিপাল থানায় গিয়ে বাবাকে ফিরিয়ে আনেন। বাবাকে ফিরে পেয়ে খুশি দুই বোন এবং তার আত্মীয় পরিজনরা। তারা এর জন্য সংবাদ সোমালিয়া এবং হুগলি গ্রামীণ পুলিশ, বিশেষ করে আরামবাগ ও হরিপাল থানাকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন।
ভালো লাগছে।
কি বলবেন?
এটাই বলবো যে সংবাদ সোমালিয়া প্রথম সংবাদটা করার পর এবং হুগলি রুরাল পুলিশের তরফ থেকে অনেক সহযোগিতার পর ফিরে পেলাম।
কোথায় পেলেন বাবাকে?
বাবাকে হরিপাল থানা পেলাম।
কেমন আছেন বাবা?
বাবা এখন সুস্থ আছে।
সারাদিন কেমন কাটলেন?
সারাদিন তো বাবাকে খোঁজাখুঁজিতে ভীষণ টায়ার্ড লাগছে। এখন বাবাকে বাড়ি নিয়ে গিয়ে গেলেই শান্তি।
ভেবেছিলেন পাবেন?
প্রথমে সকালবেলাটা ভাবতেই পারিনি। আপনাদের এই সংবাদ সোমালিয়া এবং অন্যান্য থানার সহযোগিতায় বাবাকে পেলাম।
কিসে করে গেলেন আপনারা?
আমরা ট্রেন দিয়েই গেছিলাম, যেহেতু ট্রেন ট্রেনের পথটা সুবিধা হয়েছিল, আমরা ট্রেন ধরেই গিয়েছিলাম।
কি বললেন উনি, যে কিভাবে চলে গেলেন বললেন?
উনি একটু ঘোরের মধ্যে আছেন, যেটা বুঝলাম ওনার সাথে কথা বলে, এবং উনি একটু বুঝতেই পারছেন না যে উনি হরিপালে গিয়েছেন। উনি ভেবেছেন উনি বাড়ির আশপাশেই আছেন।
পুলিশকে কি বলবেন? পুলিশ তো উদ্ধার করে দিল, পুলিশকে কি বলবেন?
পুলিশকে এটাই বলবো, এখনো পর্যন্ত পুলিশের সহযোগিতায় আমরা বাবাকে ফিরে পেলাম। পুলিশ আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুলিশ যদি না সহযোগিতা করতো আমরা পেতাম না আমার বাবাকে। এবং আপনাদের সমস্ত সংবাদ চ্যানেলকেই বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কখন নিয়ে যাবেন বাড়ি?
এখনই ডিসচার্জ করেই নিয়ে চলে যাব।
কে কে গিয়েছিলেন ওখানে আপনারা?
আমি, আমার দিদি,
দিদিও কি খবর পেয়ে এসেছে?
দিদিকে আমি খবরটা দিই সকালে। বাবাকে যখন মানে আমি যখন পেলাম খবরটা, বাবাকে আমি দিদিদেরকে আমি খবর দিই, আমি এবং আমার দিদি গিয়ে আমরা হরিপাল থানা থেকে বাবাকে নিয়ে আসি। ওদের কিছু নিয়ম আছেন, ওরা সেই নিয়মগুলো মেনে আমাদেরকে কিছু যেগুলো ওদের নিয়ম মাফিক আমাদের কিছু সাইন ফাইন করতে হয়েছিল, সেগুলো করে আমাদেরকে বাবাকে ছেড়ে দিয়েছিলেন।
বাবার নামটা
বাবার নাম জগদীশ বেরা।
এখন সুস্থ?
এখন উনি সুস্থ আছেন।
বাড়ি কখন নিয়ে যাবেন?
বাড়ি এখনই নিয়ে যাব। সারাদিন তো খোঁজাখুঁজি চলছে, বাবাও ভীষণ টায়ার্ড, সারাদিন একা একা এদিক ওদিক করে হাঁটাহাঁটি করেছেন। এখানের যে নিয়মকানুনগুলো আছে হসপিটালের, ডিসচার্জ লেটারে সাইন করে দিয়ে বাবাকে নিয়ে চলে যাব।
আপনার নাম দিদি?
রীতা মণ্ডল।
ক ভাই ক ভাই বোন আপনারা?
আমরা চার বোন, ভাই নেই, আমি ছোট।
বাবাকে ফিরে পেয়ে ভীষণ ভীষণ খুশি।
কিভাবে জানতে পারলেন আপনি তখন?
আমরা তো এই সময় জানলাম হচ্ছে উম, ওদের হরিপাল থানায় আছে, সেখানে আমরা গেলাম, গিয়ে সেখানে দেখলাম, দেখেও সেখানে সব মানে এ কাজকর্ম মিটিয়ে নিয়ে এই থানাতে এলাম, আরামবাগ থানায় এলাম।
আরামবাগ হসপিটালে এলেন?
আরামবাগ উম, হচ্ছে থানা থেকে তারপরে হসপিটালে এলাম।
কি নাম আপনার?
আমার নাম পম্পা মণ্ডল।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি খানাকুল থানা, কেদারপুর গ্রাম।
আপনি কোন মেয়ে?
আমি বড়।
কে
হুগলি হুগলি রুরাল পুলিশের সহযোগিতায়, সংবাদ সোমালিয়ার সহযোগিতায় আমাদের পেশেন্টকে আমরা পেয়েছি, এর জন্য আমরা খুবই আনন্দিত। এর থেকে আর ধন্যবাদের কিছু নেই। আর আমার ওনাদের বাড়ির লোকেরা ওনাকে বাড়ি নিয়ে যাচ্ছেন, হসপিটাল থেকে নিয়ে যাচ্ছেন।
আপনি কে হন?
আমার পরিচিত।
কি নাম আপনার?
আমার নাম হীরক মিত্র।
কোথায় বাড়ি আপনার?
আমার আরামবাগই বাড়ি।
খুব ভালো আহ, আহ, খুব ভালো কাজ হয়েছে। আর কোঅর্ডিনেশনটা বলবো খুব ভালো ছিল ডিস্ট্রিক্টের এক থানার আরেক থানার, যেটার জন্য আহ, সঙ্গে সঙ্গে যখনই খবরটা এসছে আর ওনাকে পাওয়া যাচ্ছে না, উনি ওনার খানি খানাকুলের বাসিন্দা, তো সঙ্গে সঙ্গে sixty five years of age, সঙ্গে সঙ্গে ডিউটি অফিসার আরামবাগের কন্ট্যাক্ট করেছে, আর সিসিটিভি দেখা হয়েছে, আর হরিপালের খবর এসেছিলো, তো সঙ্গে সঙ্গে হরিপালের অফিসার ওনাকে উঠিয়ে আহ, আবার আরামবাগ মেডিকেল কলেজে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল। আমার আমাদেরকে ওনার পরিবার যে সদস্য আমাদেরকে ধন্যবাদ জানিয়েছে, তো আমরাও ধন্যবাদ জানাচ্ছি কি আমাদের উপর আস্থা রাখার জন্য।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।